আল্লাহ রবুল ছিলেন একা মনে রাখবেন কোন সৃষ্টি একা থাকতে পারে না আল্লাহ রবুল আলমিন সষ্টা তিনি একা থাকতে পারেন চিরকুমার সঙ্গে নাম লেখানো বন্ধ করতে হবে চিরকুমার সঙ্গে নাম লেখানো কি করতে হবে বন্ধ করতে হবে এখন এই এই সিলসিলা চলছে দেখে একা একাই মেয়েরা জীবন যাপন করতে চায় কোনো কোনো ক্ষেত্রে একা একা ছেলেরা জীবন যাপন করতে চায় তো এই একা কি মানুষ থাকতে পারে না সৃষ্টির পক্ষে একা থাকা সম্ভব নয় স্রষ্টার পক্ষে সম্ভব আল্লাহ রবুল আলামিন একা ছিলেন আজও একা যখন কিছুই থাকবে না আল্লাহ একাই থাকবেন এটা আল্লাহ সুরা হাদিদের মধ্যে বলছেন হুয়াল আউআল ওয়াল আখির আল্লাহ পাক প্রথম ওয়াল আখির আল্লাহ পাক শেষ ওয়া জাহির আল্লাহ পাক প্রকাশ্য ওয়াল বাতিল আল্লাহ পাক গোপন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম আল্লাহ পাক প্রত্যেকটা বিষয় সম্পর্কে সম্মুখ জ্ঞানী তাহলে এই আয়াত থেকে বুঝতে পারছি যখন কিছুই ছিল না আল্লাহ পাক ছিলেন আবার যখন কিছুই থাকবে না কে থাকবেন এমন তো আল্লাহ সুবহানাল্লাহ রহমানের বলেছেন কুল্লু মান আলাইহা বলেন কুল্লু মান আলাইহা সব কিছুটি হবে ফানা হয়ে যাবে ফানা মানে একদম ধ্বংস হয়ে যাবে ওয়ায়াদ ক ওয়া যুরব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম কি বাকি থাকবে আল্লাহ রব্বুল আলামিনের সত্তা বাকি থাকবে এখন আসুন এবার আল্লাহ বা কি করলেন আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আরশে আযিন সৃষ্টি করেছেন কি সৃষ্টি করেছেন আরসে আজিম এবং আরসটা ছিল পানির উপরে সুরা হুদের মধ্যে আল্লাহ বলেছেন কে আনে আর সুহু মা আল্লাহ পাকের আরসটা ছিল পানির উপরে এখন কোথায় আছে তাহলে এখনো পানির উপরেই আছে কোথায় আছে আচ্ছা কুর্সি এবং আরসের মাঝখানে একটা মহাসাগর আছে কি আছে এই মহাসাগরের গভীরতা হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর আমরা এখন বিশ্বাস করব না কারণ নাসা এখন আবিষ্কার করে নাই তাই না ভাই নাসার নাম তো শুনেছেন নাসা এখনকার বিশ্বের খোদা হয়ে গেছে না বলে মানুষ তাই বিশ্বাস করে ও যদি বলে মঙ্গল গ্রহে পানি আছে বিশ্ববাসী বলবে হ্যাঁ পানি আছে ও যদি বলে মঙ্গল গ্রহে পানি নাই বিশ্ববাসী বলবে হ্যাঁ মঙ্গল গ্রহে কোনো পানি নাই ও যদি বলে যে অনেক দূরের কোন গ্রহের মধ্যে এলিয়েন আছে বিশ্ববাসী বলবে হ্যাঁ এলিয়েন আছে এলিয়েন আছে কিন্তু আল্লাপাক যদি বলেন যে আল্লাহাক মহাবিশ্বের মধ্যে মেলাইকা সৃষ্টি করেছেন বিশ্ববাসী বিশ্বাস করে না যে ফেরস্তা বলে কিছু আছে আমি কি বুঝাতে পারছি এটা হচ্ছে শিক্ষাকেন্দ্রিক শির্ক শিক্ষা এবং জ্ঞান কেন্দ্রিক শির্কের মধ্যে আমরা লিপ্ত হয়েছি এখন বিজ্ঞানকে কোনো কোন ক্ষেত্রে আমরা ইলাহের আসনে বসিয়েছি বিজ্ঞান যা বলে তাই চোখ বন্ধ করে বিশ্বাস করে আর বিজ্ঞান যা বলে না মানুষ বিশ্বাস করে না আল্লাহ পাকের কথা বিজ্ঞানের অনুকূলে হোক আর প্রতিকূল হোক মানুষ দেখতে চায় না যেমন একটা এক্সাম্পল দিচ্ছি যদি যদি এখনই সায়েন্স বলে যে আগামী দশ বছরের মধ্যে বিশ্বে বিভিন্ন জায়গায় বড় বড় সিরিজ ভূমিকম্প হতে পারে নাইনটি নাইন মানুষ বিশ্বাস করা শুরু করবে করবে না কিন্তু নবী সাল আলী হাসাল্লাম বলছেন বেই নাই আদাই কে আগে আগে আসবে মৌতায়নুন শরীদ মহামারী এ মহামারী কে আগে কি আসবে মহামারী মুতায়নুন শরীদ মানে বড় মহামারী লম্বা বড় মহামারী কঠিন মহামারী সেদীপ এবং মহামারীর পরে আসবে ভূমিকম্পের বছরগুলো ভূমিকম্পের বছর নয় ভূমিকম্পের বছরগুলো মানুষ বিশ্বাস করবে না মানুষ এই পার্সেন্ট মানুষই বিশ্বাস করবে না খালি মুসলিমরা বিশ্বাস করতে পারে অন্যরা বিশ্বাস করবে না